হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো অনেক দিন পর চলে এসেছি একটা ভিডিও নিয়ে। কদিন ধরেই ভিডিও দেওয়া হয়নি। তো দেখো আজ তোমাদের সাথে শপিংয়ের ভিডিও শেয়ার করব। তো দেখো আমি সকালে রেডি হয়ে নিয়েছি। সকাল বলতে ওই তখন সাড়ে দশটা মতো বাজে, তখন বেরিয়েছি শপিং করতে। তো আমরা যাব দুর্গাপুরে। তো দেখো এদিকে মাথার উপরে মেঘ, মানে মেঘ তো ঝুলে আছে সব সময়, মানে কখন বৃষ্টি আসে কখন কি না বোঝা মুশকিল। তো আমরা তাও মানে মেঘ মাথা করেই আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো মেঘ তো থাকবে, আর তার মধ্যে রোদও আছে, মানে আর এত সুন্দর মেঘ, মানে মেঘটাও পরিবেশটা খুব সুন্দর, মানে মেঘলা, আবার এদিকে রোদ, খুব সুন্দর আবহাওয়া ছিল। তো যাই হোক আমরা বেরিয়ে পড়েছি সব দিক থেকে চিন্তা ভাবনা করে যে যা হবে হবে, চলো যাই। তো দেখো আমরা চলে এসেছি দুর্গাপুর ভিতরে ঢুকে পড়েছি। তো দুর্গাপুরের রাস্তাগুলো ধরো সবই একই রকমের। তো আমরা ম্যাপ সার্চিং করে আমরা যেখানে যাব সেখানে সার্চ করে নিয়েছি, তো যাচ্ছি। তো কদিন ধরে তোমার সাথে ভিডিও দেওয়া হয়নি, কেননা একটু বিজি ছিলাম, তাই ভিডিও দেওয়া হয়নি। আর পুজো বুঝতেই পারছো, সব কাজ কর্ম বাড়ির যেগুলো আছে সেগুলো করতে করতে আছে, এভাবে ভিডিও করা হচ্ছে না। তো আজ মনে হলো তো শপিং করতে যাবো, তো চলো একটা ভিডিও বানানোই যাক। তো দেখো আমরা অবশেষে এসে পৌঁছাই, মানে পৌঁছাইনি এখনও অবধি, আমরা রাস্তার মধ্যে আছি। তো ম্যাপ সার্চ করে করে যাচ্ছি, ছেলে সামনে বসে আছে, আমি আছি পিছনে। তো দেখো যাই হোক চলে এসেছি, আমরা এসেছি দুর্গাপুর বেনাচিতিতে। তো দেখি যাই কোথায় যাই ফার্স্টে। আর ভিড় ছিল, খুব একটা ভিড় ছিল না, মানে মানে আমরা যখন গিয়েছিলাম তখন ভিড় ছিল না, তারপরে আস্তে আস্তে খুবই ভিড় হয়েছিল। তো আমরা পৌঁছেছি তখন এক ঘন্টা মতো লাগে আমাদের এখান থেকে দুর্গাপুর বেনাচিতি যেতে। তো দেখো আমরা অবশেষে পৌঁছে গিয়েছি। তো ফার্স্টে আমি চলে এসেছি শ্রীলেদার্স। শ্রীলেদার্সে যেহেতু জুতো নেবো, ছেলে নেবে আমি নেবো, তো সেই জন্য শ্রীলেদার্স নিই। আমরা শ্রীলেদার্স মানে বেনাচিতি এলে শ্রীলেদার্স থেকেই নিই, আর শ্রীলেদার্স থেকেই জুতো পরতে ভালো লাগে, মানে খুব সুন্দর, মানে মানে শ্রীলেদার্স আর বলার কিছু তো নেই, কি সুন্দর কি বলবো তোমাদেরকে। তো দেখো ছেলে নিয়েছে আর আমি নিয়েছি, ছেলেরটা ফার্স্ট দেখা হয়েছে, তারপর আমি দেখব। তারপর ভেবেছিলাম একটা ব্যাগ নেবো, তো ব্যাগটা নেওয়া হলো না, মানে ভাবলাম নেক্সট যেদিন আসবো সেদিন নেবো, তো সেটাও হলো না। তো দেখছিলাম, আর ছেলে বলছিলো ওর লাগবে বড় ব্যাগ, যেগুলো মানে ট্যুরে আরে গেলে যে ব্যাগগুলো সাইড ব্যাগগুলো রাখা হয় না সেগুলো। তো ওই দেখো আমাকে জোর করে টানছে যে মা এধারে এসো, এই ধারে দেখবে এসো। তো যাই হোক ওকে আর কিনে দিইনি, আমার আমি একটা জুতো নিয়েছি, ছেলে একটা জুতো নিয়েছে, আর বর নিইনি, বর নেবে অনলাইন থেকে। তো দেখো তোমাদের সাথে আর আমি কিছু শেয়ার করতে পারিনি, কেননা এত ভিড় ছিল, এত চাপ ছিল, তো আর মানে মোবাইল বের করা সম্ভব হয় না। পুজো বুঝতেই পারছো প্রচণ্ড ভিড় দোকানে দোকানে, তো মোবাইল সবসময় অন বের করে রাখবো, কোথায় রাখবো না রাখবো, সেই জন্য আর বের করা হয়নি। তো দেখো আমাদের শপিং অর্ধেক শপিং প্রায় হয়েই গিয়েছে। তো একটু টিফিন করতে চলেছে, আর আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম। তো এখানে এসে আর মিও আমোরে আমরা খেয়েছিলাম পেস্ট্রি, তো সেটারও আর ক্লিপ নেওয়া হয়নি। তো একটু বাইরে রেস্ট করে বসেছিলাম, তো সেই জন্যে দুটো মিও থেকে কেক নিয়েছিলাম আর নিয়েছিলাম আইসক্রিম। তো আইসক্রিম খেলাম আর কেকগুলো খাওয়া খাওয়া হলো। তো ওনার সাড়ে তিনটে পৌনে চারটে মতো বাজে। এরকম আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। তো মানে বেরোবো বাইরে, বাজার থেকে বেরোবার পথে এখানে বসেছিলাম, এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো আর এদিকে রোদও উঠেছে। তো সাড়ে তিনটে পৌনে চারটের মতো বাজে। তো আর বললাম আজকে এইটুকুই থাক, তো দেখবো পরে নেক্সট দিন যদি আসা হয় তাহলে সেদিন যেগুলো বাকি থাকবে সেগুলো করে নেব। তো দেখো ছেলেকে ও বাবা হেলমেটটা পরিয়ে দিলাম, ও এখন হেলমেট পরবে, ও বাইক চালাবে, মানে কত রকম যে বায়না করে তার নাই ঠিক। তো দেখো আমিও গাড়িতে উঠে পড়েছি, তো আমরা বেরিয়েও পড়লাম, রাস্তায় যাচ্ছি। কেননা মানে আবহাওয়াটা এত সুন্দর আর দারুণ সুন্দর লাগছিলো দেখতে, ভিউটা খুবই ভালো লাগছিলো। আর রোদ উঠেছে আর এদিকে হাওয়াও দিচ্ছে, বুঝতেই পারছো তোমরা। তো খুবই ভালো মানে আবহাওয়াটা দেখছো। এদিকে দেখো আমার ছেলে দেখো হ্যান্ডেলটা ধরেছে, ও ও বাইক নাকি ও চালাবে, এটা ওর হাত, আমার ছেলের হাত, কিন্তু ও বাবা ধরে আছে, ও একটু এমনি জাস্ট ধরে আছে। তো এদিকে হেলমেট পরেও বসে আছে। তো যাই হোক কোনো রকম শপিংটা আজকে হালকা হালকা করে হলো, আর বাকি একদিন আসবো তো সেদিনই হবে। তো দেখো বাকি একদিন আসবো বলতে দেখো চলেও এসেছি। আর আমি তোমাদেরকে বাড়িতে কিছু যেয়ে শেয়ার করতে পারিনি, যেহেতু শপিং ব্লগ। তো আবার নেক্সট দিন আমরা চলে এসেছি দুর্গাপুরে। তো আজকে এসেছি সিটি সেন্টারে, আমরা সিটি সেন্টারে ঢুকবো, সিটি সেন্টারে দেখি কোথায় যাই আগে। আর দেখো কত সুন্দর একটা গাড়ি দেখছো, লাইন ঠিক হচ্ছে। তো কত রকমের আজ এখন নিত্য নতুন কত রকম যে উঠছে আর না দেখা যাচ্ছে বলার নেই। যত দিন যাচ্ছে তত নতুন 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 কত রকমের কত কিছু উঠছে। তো দুর্গাপুরের রাস্তা খুবই সুন্দর, খুবই ভালো লাগে দেখতে, আর খুবই মানে হালকার মধ্যে, মানে বড় গাড়ি তো কোনো চাপ নেই ধরো, আর ছোটো গাড়ির মধ্যেই মানে খুবই ভালো লাগে রাস্তার মধ্যে যেতে। তো দেখো আমরা যাচ্ছি কোনো রকম, মানে আজকেও কিন্তু বৃষ্টি হচ্ছিলো জানো বন্ধুরা, তাও মানে মানে বৃষ্টি হয়নি, মানে মেঘ মেঘ প্রচণ্ড মেঘ, মানে আবহাওয়াটা সে গুমোট ধরনের মেঘ আমার করেছিল। তো দেখো আমরা চলেও এসেছি। তো ছেলে বাবা বাইকটা রাখতে গেছে, তো আমরা দেখো ভিতরে ঢুকেও গেছি। তো এসেই ফার্স্টে আমি দেখো পুতুলগুলো দেখছিলাম, কত সুন্দর না দেখতে, এত সফট, এত নরম, এত ভালো লাগছিল না, দারুণ দারুণ। তো ছেলে বলছিল মা একটা নাও, আমি বললাম ঠিক আছে নেবো, কিন্তু লাস্ট মুহূর্তে আর নেওয়া হয়নি। বর বলছে যেগুলো আগে করতে এসছে সেগুলো নাও না পুতুল নেবে নাকি, তো একটু কেমন কেমন হলো দিয়ে আর আমি পুতুল নিইনি। ছেলে বলছিল মা একটা নাও, তো আর নিইনি। তো দেখো ওখানে কিছু এখানে কিছু আর পছন্দ হলো না জানো তো, সেই জন্য আরও মাইন্ডটা খারাপ হয়ে গেল। তো বেরোনোর সময় ছেলে বললো মা মিয়া আমরে মোমো খাবো, মিয়া আমরে বলছি সরি, ওয়াও মোমোতে মোমো খাবো। তো আমি বললাম ঠিক আছে চলো খেয়ে নাও। তো দেখো অফার ছিল জানো আজকে ওয়াও মোমোতে, এক প্লেট মোমোস, দুটো বার্গার আর একটি কোক, তো দুশো কত নিয়েছিল অফারে। তো আমরা সেটাই খেলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি ভিডিওটা। আর সেগুলো খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম, আবার সেই বেনাচিতি চললাম, মানে সিটি সেন্টার থেকে আমরা আবার বেনাচিতি বেরিয়ে পড়লাম। কিন্তু এখানে মানে এই মলে সেরকম কিছু পছন্দ হলো না। তো দেখি এখানে বাজার মেট্রো ছিল, তো সেখানে আমরা ঢুকিনি। তো বেনাচিতিতে যে একটা নতুন ওপেনিং হয়েছে, তো আমরা সেখানেই গেলাম। সেখানে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর দেখো ছেলের মুখটা দেখেছো কালো করে বসে আছে, মানে রাগ হয়েছে, মানে ওকে একটা পেন্সিল বক্স কিনে দিতে হবে। তো পেন্সিল বক্স আমি বলছি কিনে দেবো, আগে যে শপিংগুলো আছে সেগুলো করে নিই, তারপর পেন্সিল বক্স কিনে দেবো। আর ও যেটা চয়েস করছে সেটা আমাদের চয়েস হচ্ছে না, মানে প্রচুর বড়, তো বড়োগুলো নিয়ে কী করবে সে তো বুঝবে না, ছোটো ছেলে যেহেতু বুঝতেই পারছো। তো কোনো রকম রাগ টাগ ভাঙিয়ে বলেন চলো বাইরে যেখান থেকে গিফট কর্নারগুলো আছে সেখান থেকে কিনে দেবো। তো মলে যেগুলো ছিল খুবই বড় বড়, তো সেই জন্য আর কিছু কিনে দেওয়া ওকে কিনে দিইনি বলে ওই জন্য ও রাগ। তো দেখো আর তোমাদের সাথে আমি কিছু শেয়ার করিনি, আমরা ওই বাজার মেট্রো থেকে সবই শপিং করে নিয়েছি মোটামুটি। আর ওখানেই আমাদের সব কিছু কালেকশান খুবই পছন্দ হয়েছে, তো সবই আমরা ওখান থেকে নিয়ে নিয়েছি। আমার দুটো ড্রেস নিয়ে নিয়েছি, তারপরে বর নিয়েছে, তারপরে ছেলের নিয়েছি। আর আগের দিনে মা কাকিমাদের, তারপরে বাড়ি যেগুলো ছিল তাদের জন্য নেওয়া হয়েছে। আর আজকে আমার বর আমি, তো সেই জন্যে সব আমাদেরগুলো নেওয়া হয়েছে। তারপর কিছু কিছু বাকি ছিল মাদের যেগুলো ছিল সেগুলো নেওয়া হয়েছে। তো দেখো আমরা কত টাকার মধ্যে কেনাকাটির পর এই দেখো এই গিফটটা আমাদেরকে দেওয়া হয়েছে, মানে ফ্রি গিফট যেগুলো থাকে আর কি সেগুলো দেওয়া হয়েছে। কত টাকা, পাঁচ হাজারের উপর কেনাকাটা করলে এই গিফটটা দিয়েছে। দেখো পাঁচ হাজার টাকার মধ্যে এই গিফটটা কি ভালো হয়। তো যাই হোক কোনো রকম।
তো বন্ধুরা দেখো, আমি তো বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর এগুলো সব আলমারি থেকে বের করেছি, বের করে বোধে পুরোনো যেগুলো ছিল সেগুলো এক জায়গায় করেছি, আর যেগুলো নতুন সেগুলো ধরো আলমারিতে ভরা, মানে আলমারি মানে কি বলে বাছাই চলছে। আলমারিতে যে জামা প্যান্টগুলো ছিল সেগুলো বাছাই চলছে। তো দেখো পুরো আলমারি থেকে যা ছিল সব কিছু কিছু বের করেছি আর সবই গুছো গুছানো হয়ে গেছে। তো আমি সেটা দেখছি যে ভিডিও এডিট করার সময় যে ভিডিওটা এডিট মানে করব, কিন্তু ভিডিওটা তো আমি শেষ করিনি। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।